তৃণমূল নেতার এই কি লজ্জাজনক কাণ্ড! দুই সন্তানের মাকে নিয়ে চম্পট দিল তৃণমূলের অঞ্চল সভাপতি। এই ন্যাক্কারজনক ঘটনাকে ঘিরে ছি ছি কাণ্ড মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া বিধানসভার মদনপুরে। সূত্র মারফত জানা গিয়েছে, গত 3 দিন আগে মদনপুর অঞ্চলের গুণধর তৃণমূল সভাপতি মাহফুজ আলম বাপ্পা মদনপুর এলাকার এক দুই সন্তানের মাকে নিয়ে রসে মেতেছে। শাসক দলের এমন কাণ্ডে হতবাক সাধারণ মানুষ। তাহলে কার উপরে আমরা ভরসা করব? আর এই ঘটনায় রীতিমতো হইচই পড়ে গিয়েছে এলাকায়। একজন শাসক দলের অঞ্চল সভাপতির এই কাণ্ড যেমন প্রশ্নের মুখে ফেলেছে শাসক দল তৃণমূলকে, ঠিক তেমনই এই কাণ্ড বিরোধীদের কাছে হাসির খোরাক হয়েছে। এই বিষয়ে মদনপুর গ্রাম পঞ্চায়েতের সিপিআইএম প্রধান নাজমুল হক বলেন, যার হাতে অঞ্চলের দলীয় সংগঠনের দায়িত্ব তারই চরিত্র এত জঘন্য হলে কি শিখবে সমাজ?
এখন অঞ্চল সভাপতি হিসেবে তাকে প্রজেক্ট করেছে, কিন্তু তার যদি গুণগত মান, চারিত্রিক বৈশিষ্ট্য যদি থাকে তো মানুষের কাজ সে কী করে করবে? এটা তৃণমূলী কালচার। এটা শুধু মাহফুজুর রহমান বাপ্পার ক্ষেত্রে নয়, অনেক বড় বড় নেতা, এমএলএ, এমপি, মন্ত্রী আছে, তাদেরও অনেক গার্লফ্রেন্ড আছে। হ্যাঁ, আমরা জানি তার ঘনিষ্ঠ বলে তাকে এই দায়িত্ব দিয়েছে, কিন্তু যে কাণ্ড ঘটিয়েছে এটা তৃণমূলের নিচু থেকে উপর স্তর পর্যন্ত দুর্নীতি যেমন আছে, সেই রকমই চরিত্রহীনও অনেক আছে। তার উদাহরণ আপনি শোভনদেব, কলকাতার মেয়র, আপনি জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ, সমস্ত নেতা মন্ত্রীদের দেখতে পাচ্ছেন এরকম ঘটনা। এখন যাদেরকে সমাজের ভালো মানুষ, বিশিষ্ট ব্যক্তি বলে মানুষ জানবেন, কিন্তু তাদের কাছ থেকে এরকম আশা প্রত্যাশা সাধারণ মানুষ করে থাকে না।
আর এরপর এই গুণধর দুশ্চরিত্র অঞ্চল সভাপতির জন্য বিগত পঞ্চায়েত নির্বাচনে মানুষ আমাদেরকে সমর্থন করেছে, আগামী লোকসভা নির্বাচনেও করবে। যদিও এই বিষয়ে মদনপুর গ্রাম পঞ্চায়েত প্রাক্তন প্রধানের স্বামী তথা স্থানীয় তৃণমূল নেতা বাহারুল ইসলাম বলেন, দল আলাদা জিনিস আর ব্যক্তি আলাদা জিনিস। ব্যক্তিগত দিক থেকে যদি কারো চরিত্র খারাপ হয় তবে দল তার জন্য দায় নেবে না। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
বিষয়টা বা এই ঘটনা আমাদের এখানে ঘটবে এই বিষয়টা ধারণা ছিল না, ধারণার বাইরে। হ্যাঁ, এবার আমাদের দল তৃণমূল কংগ্রেস দল, এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে আমরা দল করি। এখানে মাহফুজ আলম বাপ্পা কী করলো না করলো এসব বিষয়টা দল নিশ্চয়ই ভাববে। হ্যাঁ, দল এর ব্যবস্থা নেবে। কাজটা বাজে হয়েছে সেটা দেখেছি, শুনলাম। সাধারণ মানুষ অবশ্যই সুরক্ষিত আছে এখানে। দল তো আর মাহফুজ আলম বাপ্পাকে দিয়ে চলে না, এখানে দল আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে দল চলে। আর এখানে আমাদের জেলা নেতৃত্ব যারা আছে বিষয়টা তারা ভাববে, হ্যাঁ, তারা ব্যবস্থা নেবে এটার।
তৃণমূলের মুখ পুড়ল বলা যেতে পারে তো?
না, এটাতে কোনো তৃণমূলের আসে যায় না, কারণ এই বাপ্পা দিয়ে দল চলে না, এটা আমাদের দিদি আছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনাদের অঞ্চল সভাপতির যে সাংগঠনিক দায়িত্ব ছিল, বিধায়ক খোদ হরিহরপাড়া বিধায়ক, বিধানসভার বিধায়ক নিয়ামত শেখ তেনাকে দায়িত্ব দিয়েছিলেন, নিয়ামত ঘনিষ্ঠ, তাহলে কি দলের তো মুখ পুড়ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এমএলএ সাহেবই ভাববে বিষয়টা নিয়ে, কিভাবে কি সেটা এর মোকাবিলা করবে। হ্যাঁ, আর দল তো এটা বাপ্পাকে দিয়ে দল চলে না, দল আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দল আমাদের চলে। আর
একজন জনপ্রতিনিধি তার দুই সন্তান এবং যার সঙ্গে ঘটেছে, যে মহিলাকে নিয়ে গেছে তারও দুই সন্তান, তাহলে মানুষ কি শিক্ষা নেবে তৃণমূল থেকে?
হ্যাঁ, বিষয়টা খারাপ হয়েছে। দেখুন, এখানে আমাদের এটা যে কোনো ফ্যামিলিতে এটা ঘটলে খুব দুঃখজনক ঘটনা, এটা অবশ্যই খারাপ হয়েছে, আমারও খারাপ লেগেছে, আমার পাড়া প্রতিবেশী, হ্যাঁ, বিষয়টা আমার তো খারাপ লাগবেই। হ্যাঁ, আর দল তার ব্যবস্থা নেবে, আমাদের তৃণমূল কংগ্রেস দল এগুলো ছেড়ে দিয়ে থাকে না, এর ব্যবস্থা নেবে।